আসল বউ তুমি পাইবা না বাবা মাওলানা, বউ সারিয়া বিদেশে যাইও না। কথা কয় যুবকেরা ঠিক কিনা? বউকে দিয়ে কিস্তি উঠাইলে, বউকে দিয়ে কিস্তি উঠাইলে আসল বউ তুমি পাইবা না। আসল বউ পাওয়া যাবে? ওই গ্রামীণ ব্যাংক আলারা, আশা এনজিওরা, গাক এনজিওরা আপনাকে কিস্তি দেয় না? দেয়। কয় বউক আশা লাগবে, বউক আশা লাগবে। বইয়ের স্বাক্ষর দিয়ে আপনারা কি দেয়? কিস্তি দেয়। আপনার সাথে কোনো কথা কয় আপনার বইয়ের এবার মোবাইল নাম্বার দেন। ও মা, মোবাইল নাম্বারও চায়। এবার মোবাইল নাম্বার নেয়, নেওয়ার পরে স্যার যখন বাড়িতে থাকে না, ওই ম্যাডামের বাড়িতে এসে বসে, চা খায়, বিস্কিট খায়, মধুর মধুর কথা বলে। এবার এই যে এনজিওর চাকরি শুরু, খেলাও এবার শুরু হয়ে গেছে। নাম হচ্ছে পরকীয়া খেলা। জোরে বলেন কি খেলা? পরকীয়া খেলা। বাড়িতে গেলে বউকে ভালো লাগে না, মাসের পর মাস ডিউটি। যুবকেরা কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান জামানার যারা মহিলা আছে তাদেরকে তাদের ব্যাপারে একটু পর্দা রস করার দরকার আছে, আছে না নাই? আল্লাহ পাক বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কেবল শুরু হবে ওয়াজ, এতক্ষণে ওয়াজ, ওয়াজের মধ্যে কথা বলবে?
না, আমি বলবো না, তুমি আমি যে টাকাটা দিচ্ছি না ওটা তুমি বলে দাও, শরীরটা
জি আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রধান অতিথি সাহেবকে সুস্থ করে দেখ, বলেন আমিন। ওনার কথা বলা দরকার ছিল, ওনাকে একটু ফ্লোর দেওয়ার দরকার ছিল, যেহেতু ওয়াজ করতেছি। যারা যুবক আছে তোমরা জোরে না তাকবীর দেওয়া, আমি কিছুক্ষণ ওয়াজ করি। এ রাজি? রাস্তা দিয়ে যায় রে ওরা, রাস্তা দিয়ে যায়, পরের যুবতী মাইয়া দেখে কুতকুতায়া সাই, যুবক কুতকুতায়া সাই। ওড়না ম্যাডামেরা পর্দা করবে, ওড়না বুকের উপরে না দিয়ে ঘাড়ের উপরে ফেলায় দেয়, কথা কোন ঠিক কিনা? বুকের উপরে ওড়না দেওয়ার কথা, সেই বুকে পিঠে ওড়না না দিয়ে ওড়না দিছে ঘাড়ে। কোথায় দিছে? তাও আবার সামনে না, ওড়না দিছে পিছনে। কোথায় দিছে? পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মায়েরা, আল্লাহ পাক কোরআনুল কারিমে বললেন, তোমরা জাহিলি যুগের মতো, তোমরা জাহিলিদের মতন, তাদের মতন, প্রাচীন নারীদের মতন তোমরা খোলামেলা ভাবে রাস্তা দিয়ে বের হইও না। আজকের সমাজে মায়েরা বোনেরা রাস্তা দিয়ে যায়, ওদের শরীরে কাপড় চোপড় সাইজ দেখলে বমি আসে। জোরে বলেন কি আসে? বমি আসে। ওরা ইভটিজিং এর কারণ, এই যুবকগুলো ওরাই নষ্ট করছে। কথা কোন ঠিক কিনা? ফেসবুকের কথা তো কওয়াই যাবে নয়। ফেসবুক আইডি খুলছে, ভুয়া আইডি। কি আইডি? ভুয়া আইডি। দশটা আইডি করে দশটা ছেলের সাথে ওরা প্রেম করে। কথা কি আমি ভুল বললাম? আর এই যুবকেরা এরা বেটি ছেলের আইডি খুলে বেটা ছেলের সাথে প্রেম করে, পরে আসল জায়গার যা ধরা খায়। আমি কি ভুল বললাম? এই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বুকে পিঠে কাপড় নাই, ছেলেরা রাস্তায় দেখলে শীষ মারে, ওর চাপাত খালি জুতার বাড়ি। জোরে কান ঠিক কিনা? এই যুবকেরা, মেয়েরা যখন রাস্তা দিয়ে যায় তখন হা করে তাকে থাকে। কি করে তাকে থাকে? হা করে তাকে থাকে। কে? কয় আল্লাহ পাক কোরআনুল কারিমে তো বলছে একবার দেখা জায়েজ। কয়বার দেখা জায়েজ? কয়বার? এই একবার দেখবেন মনের মতো না কোনো মতো? হয় যে করছে মনের মতো। একবার দেখবে মনের মতো না কোনো মতো না। এই যুবকেরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কয় হুজুর যেহেতু একবার দেখা জায়েজ, যতদূর পর্যন্ত ম্যাডামেরা না চোখের আড়াল হচ্ছে ততদূর পর্যন্ত খালি দেখতেই থাকবো। চোখের বরকত নিবে, আছে না নাই? অথচ আল্লাহ পাক বললেন, মহিলাদেরকে বললেন, ও মায়েরা, তোমরা প্রাচীন নারীদের মতন নিজেদেরকে প্রদর্শন করে নর্তকী বানায়া রাস্তা দিয়ে ঘোরাফেরা করো না। আজকের মায়েরা বোনেরা এমন ভাবে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে মনে হয় নর্তকী। জামার অভাব নাই। কিছুদিন দেখলাম জামা আসলো, জামার নাম কি জানেন? কিরণমালা জামা। কি জামা? কিরণমালা চলে গেল, তারপরে আসলো পাখি জামা। কি জামা? কিরণমালা চলে গেল, আসলো এবার পাখি জামা। পাখি জামাও বিদায় হলো, এবার হলো ঝিলিক জামা। ঝিলিক ঝিলিক চেনেন আপনারা? এই ঝিলিকও চলে গেল, তারপরে বলে পাসাতকালি। পাসাতকালি নাকি? ও মাজাককালি।
নাকি মাসাক্কালি? এ মাসাক্কালি জামা আসলো, এই মাসাক্কালি জামাও চলে গেল। একদিন আমি বগুড়া শহরে আসছি, ওয়াজ করতে গেছি যে একটা টুপি কিনবো সুন্দর দেখে। এবার দোকানদার বলতেছে, হুজুর কি টুপি নেবেন? আমি বললাম বক্তা টুপি। কয় হুজুর এবার মার্কেটে কোনো বক্তা টুপি নাই, যত টুপি আছে সব টুপির নাম পাগলু টুপি। এ জোরে বলেন কি টুপি? এ টুপি কোনোদিন পাগলু হতে পারে? জামা কোনোদিন পাগলু হতে পারে? সেইবার মার্কেট পুরো বিশ সালের মার্কেট পাগলু জামা। কথা কন ঠিক কিনা? পাগলু জামা পরে ম্যাডাম রাস্তা দিয়ে যায়, বাংলাদেশের যুবকেরা পাগলা হয়ে যায়। ওই পাগলু জামা পরে ম্যাডামেরা রাস্তা দিয়ে যায় আর এই যুবকেরা পাগলি হয়ে যায়। এখন আসেন কিছু নসিহত করে যাই। আমাদের সমাজে এই নসিহতগুলো মানতে হবে, তাহলে মহিলারাও ঠিক, যুবকেরাও ঠিক। শীতের ভেতরে এই যুবক ছেলেপেলা যারা আছে তারা তো গরম খবর নাই তাদের জন্য, কেননা যাদের বউ নাই তাদের জীবনে সুখও নাই শান্তিও নাই। যার বউ আছে তারই জীবনে সুখ আছে আর শান্তি আছে। এই কথা কোন ঠিক কিনা? বউ যার আছে তার শান্তি আছে। শীতের মধ্যে স্বামী স্ত্রী একই ল্যাপের নিচে থাকলে সোয়াব হয় না গুনাহ হয়? আর যদি বগুড়া ওই টিটু পার্ক থেকে, খোকন পার্ক থেকে দশ টাকার একটা ফুল নিয়ে ম্যাডামের হাতের মধ্যে দিয়ে কয় আসসালামু আলাইকুম বিয়েন সাহেব, আরে কেমন আছেন বিয়েন সাহেব? কয় বুকে বড় জ্বালা। আরে কিসের জ্বালা বিয়েন সাহেব? কয় নতুন প্রেমের জ্বালা, সে জ্বালাতে জ্বালে না রে কোন শালে শালা। কয় কিনা? ওই জায়গায় শান্তি আছে? শান্তি কোথায়? ন্যাপের ভিতরে স্বামী আর স্ত্রীর ভেতরে। এখন এই যুবকেরা কয়েকদিন আগে ফেসবুক ঘাটতে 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 একটি গান চলে যাচ্ছে। কি গান জানেন? কয় প্রেমের মরা জলে ডোবে না, ও তুমি স্বজন দেখা কইর পীড়িত, মরলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। জোরে কর নাউজবিল্লাহ। আচ্ছা, এমন কোন পৃথিবীত মরা আছে যেই মরা জল ডোবে না? কথা কন ঠিক কিনা? সব মরাই তো জলের মধ্যে কি হয়, ভেসে ওঠে। তা প্রেমের মরাই খালি জলের মধ্যে ডোবে না, সব মরাই তো ডোবে না। তারপরে আবার কয় মরলে যেন ভোলে না। আরো জোরে বলেন নাউজবিল্লাহ। এরকম উল্টা পাল্টা গান আছে না নাই?
তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শরীরে। আছে না? কয় রাগ করো না লক্ষ্মী সোনা, আমি বাড়ির গাড়িতে গাড়িতে আগুন লাগাইও না শাড়িতে, আগুন লাগাইও না শাড়িতে প্রাণ বউরে, আমি এখন গাড়ির পথে আসি গাড়িতে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই গান আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এই গান এইভাবে না বলে এইভাবে বললে ভালো হতো। সেটা কি? এবার আসো যদি কবরে মজা দেখাইয়া দিব আমি তোমারে, ও আমি কবর সাপ বিচুর ঘর, কারো জন্য আপন আবার কারো জন্য পর, আসো যদি কবরে মজা দেখাইয়া দিমু আমি তোমারে। আর ওখানে কয় বাড়ির পথে গাড়িতে আগুন লাগায়ও না। হাই রে, কয় তোমার চাচা আব্দুল আলামিন বাজার থেকে কিনে আনছে সাদা কেরোসিন, এখন ওই কেরোসিন দিয়ে বলে আবার আগুন লাগাবি। যেরকম নাউজুবিল্লাহ। এই উল্টা পাল্টা গান দিয়ে পুরো ফেসবুক, ইউটিউব, টিকটক সব কিছু ভুরভার হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দ্বিতীয় বক্তা তো কালেকশন করছে, এখন আর কি কালেকশন হবে?
যতটুকু হয়।
ভুল কথা। কিসের নাম্বার ওয়ান শাকিব খান? এখানে কি সিনেমা হবে নাকি? এক নাম্বার মা বোনদের প্রতি নসিহত, ওসিয়ত, ওদের ফেসবুক, যাদের বিয়ে হয়নি তাদের ফেসবুক চালানো যাবে না, যার বিয়ে নাই তার ফেসবুক চালানো নাই। যুবকেরাও তাই, বিয়ে না করা পর্যন্ত ফেসবুক চালানো যাবে কেন? বিয়ে না করলে ওই যে মেয়েদের ছবি দেখবি আর কুটকুট করে নখ দিবি, সারা রাত মেসেঞ্জারে কথা কবি। পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ পালন করা মুসলমানদের জন্য হালাল না হারাম? এই পহেলা বৈশাখ পরিত্যাগ করতে হবে। আমরা কি রাজি আছি? চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিক বিশ্ব ভালোবাসা দিবস, কুত্তা কুত্তি দিবসকে পরিহার করতে হবে। আমরা রাজি আছি কি?
করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.